সকালবেলা আসছিল, দরজা নক করছে, নক করার পরে দরজা খুলে নাই, খোলার খুলে নাই। পরে কি দুপুরবেলা আমি আসছি, আসার পরে দেখি যা আমিও নক করছি, নক করার পরে দরজা খুলে নাই, দরজা খুলে নাই। তখন পুলিশের কাছে গেছি, এই পুলিশের কাছে যাওয়ার পরে পুলিশ আসছে, পুলিশ এসে পরে দরজা
ট্রিপল নাইনে ফোন দিছিল কে?
ট্রিপল নাইনে ফোন দিয়েছিল লোক মেয়ের মামি, মেয়ের মামি না ছেলের মামি, ঠিক আছে, ওনার ফোন দিয়েছিল ট্রিপল নাইনে।
মেয়ের মামি।
পরে আমি আগে যাওয়ার আগে পুলিশ আসছে, পরে ওসি স্যারকে নিয়ে আমরা আসছি।
ওনার মেয়ের
এরা কতদিন ধরে আপনাদের বাসায় থাকে?
মেয়ের মামি তো নাই, কেউ নাই,
কতদিন ধরে আপনার বাসায় থাকে?
এক মাস হয়েছে, গত তো এক মাস হয়েছে আপনার আসছে, এক তারিখ উঠছে আর কি রানিং।
তাদের পরিচয় কি আপনি জানেন?
ছেলের তো মামি নাই।
না, পরিচয় কি তা জানি না,
এমনি কি কোনো গন্ডগোল ছিল?
এমনি গন্ডগোল ছিল না না ছিল সেগুলো আর কি জানা হয় না ওনাদের ওনাদের কাছে।
আপনার এর জন্য ঝগড়াঝাটি করতে দেখেন।
না, হ্যাঁ স্বামী স্ত্রী জানি।
বলেন তো আসলে কি ঘটনা হয়েছে, কি জানি এখানে আসছেন, তাদের পরিচয় কি, আপনার সাথে কি?
যে আমি বাড়ি থেকে আমাকে ফোন দিছে, হ্যাঁ মানে আমার বাবা ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে এরকম সকাল থেকে মিষ্টিকে ফোন দেওয়া হচ্ছে, তার বাপও ফোন দিতেছে, ফোন ধরতেছে না, হ্যাঁ তো অনেক বেলা হয়ে গেছে, তুই একটু যেহেতু পাশেই থাকিস তুই এলা যা। তো আমি মণিপুর হতাপাড়া থাকি, হ্যাঁ এটির থেকে দশ কিলো বারো কিলো হয়। হ্যাঁ পরে আমি বললাম আচ্ছা আমি তাহলে ডিউটি যেহেতু আছি আমি একটু পরে আসতেছি। পরে আবার ফোন দিছে আব্বা, বলছে তুই তাড়াতাড়ি যা, ফোন ধরতেছে না, হ্যাঁ তুই একটু দ্রুত যা। তা আমি আল্লাহ করলাম যে পরে আমার বসের সাথে কথাবার্তা বলে আমি ছুটি নিয়ে আমি এখানে আসলাম। আসার পরে আমার ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, হুম ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে ভাই বললো যে তুই যা আমি আসতেছি। পরে আমার বড় ভাই আসছে, আমি এসে দেখি দরজা মানে লক করা, হ্যাঁ ভেতর থেকে লক করা। তো আমরা এসে দরজা অনেক ইয়া করছি, হ্যাঁ মানে এরকম ঝাঁকাইছি। পরে বাড়িওয়ালা ছিল, বা আমার বাড়িওয়ালা অনেক ঝাঁকাইছে, ঝাঁকানোর পরে মনে হয় শব্দ আসে না। তো পরে পরে আমার বড় ভাইরা আসলো, আসার পরে ওরা ট্রিপল নাইনে কে জানি ফোন দিচ্ছে, এটা আমরা সঠিক জানি না। পরে অনেকক্ষণ পরে পুলিশ আসলো, পুলিশ এসে দরজা ভেঙে পরে
কি দেখলেন আপনারা? কি দেখলেন? আপনি কি দেখছেন?
আসলে দেখি হারাঙ্গা আমার ভাস্তি হারাঙ্গা ইয়া রক্তাক্ত অবস্থা ফ্লোরে শুয়ে আছে, আর ছেলে হারাঙ্গা ঝুলে আছে, দড়ির সাথে ঝুলে আছে।
আর কিসের সাথে? ফ্যানের সাথে নাকি?
হ্যাঁ না, একটা এক্সট্রা একটা অ্যাঙ্গেল, সে অ্যাঙ্গেলের সাথে ঝুলে আছে।
ওই মেয়েটা কোথায় কি করতো আর ছেলেটা কোথায় কি করতো, তাদের বিয়ে হয়েছে কোথায়, মেয়েটা কোথায় পড়াশোনা করতো, একটু বলেন তো।
মেয়ে, আমি ছেলের খবর সঠিক জানি না, মানে ছেলে কোন জায়গা কি করে, হ্যাঁ, কিন্তু মেয়ে হারাঙ্গা সে একজন সরকারি কলেজে পড়াশোনা করে। হারাঙ্গা সে পড়াশোনা ইয়াতে ছিল, মেসেজ ছিল, হ্যাঁ মেসেজ ছিল। এখন কবে যাচ্ছে এটাও আমি সঠিক জানি না, কিন্তু সরকারি কলেজে পড়ে অনার্স।